তাদের কাছে যাচ্ছেন কেন?
জি,
তাদের কাছে আপিল করছেন কেন?
সরি, আপনার কথাটা আমি বুঝি।
মানে ইয়ে কোশ্চেনটা যেটা ছিল যে আপনারা তাদেরকে অবৈধ বলছেন, তাহলে তাদের কাছেই আবার কেন মানে এই খেলাটা বন্ধ করার জন্য বা খেলার জন্য তাদের কাছে?
না না না, আমরা কখনোই যাচ্ছি না, আমরা যাচ্ছি না, আমরা যাচ্ছি না। দেখেন, আজকে প্রেস কনফারেন্সের উদ্দেশ্য হচ্ছে আমাদের অবস্থান আমরা অলরেডি আপনাদের লিখিত দিয়েছি, আপনারা পড়েন দয়া করে। আর আমরা ওই বোর্ডের কাছে আমাদের কোনো কথা নাই, আমরা ওই বোর্ডের কাছে যাচ্ছিও না। আর আরেকটা জিনিস, গতকাল বরঞ্চ বোর্ডের অনেক অনেক কর্মকর্তা বিভিন্নভাবে আমাদের এই ক্লাবগুলিকে মানে বলেছেন যে আমরা প্রেস কনফারেন্স যাতে না করি, আমরা যাতে এই পথ ওই পথ ওই পথ ওই পথ ধরি। হ্যাঁ, এটা আমরা যাইনি, এখনো আমরা যাইনি। আর যাব কিভাবে? সেই পরিস্থিতি কি সৃষ্টি করেছিল? ধরেন আমরা বলেছি পরিবার, এটা তো একটা পরিবার, ক্রীড়া জগৎ পরিবার। ধরেন আমরা কষ্ট, আমাদের কষ্ট থেকে আমরা বৈধ বলেছি, অবৈধ বলেছি, এটা নিয়ে কোশ্চেন থাকতে পারে। একটা বোর্ড হয়েই গেছে, একটা বোর্ড যেভাবে হয়েছে হয়ে গেছে, তাদের পক্ষ থেকে কি কোনো আমাদের কাছে কোনো মাধ্যমে তারা যোগাযোগ করার চেষ্টা করেছিল? একেবারেই না। বরঞ্চ মিথ্যা তথ্য, মিথ্যা কথা বলা হচ্ছে, এরকম না। আমাদেরকে আপনারা দেখেছেন, আপনারা ডিভিশন এবং ডিস্ট্রিক্ট থেকে তাদের প্রতিনিধিদেরকে প্রেস কনফারেন্স বা ওই মিলন মেলা করেছেন প্যান প্যাসিফিক সোনারগাঁতে, যেখানে আপনাদের সাথে সাংবাদিকদের সাথে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। ক্লাবগুলিকে কি ডাকতে পারতো না? তারপরে আপনার ক্লাব আরেকটা অনুষ্ঠান হয়েছিল মিরপুর স্টেডিয়ামে, যেটা টেস্টের 25 বছরের কোন একটা প্রোগ্রাম, ক্লাবগুলিকে ডাকতে পারতেন। আসলে ওনারা ক্লাব অ্যালার্জিতে ভুগছেন, এটা প্রথম থেকে আপনারা ভালো মতোই জানেন। সুযোগ কিন্তু আমরা সংগঠকরা সারা দেশ থেকে জায়গায় জায়গা থেকে আমরা কিন্তু এগুলি কুড়িয়ে আনি, কারণ আমরা আমাদের চোখ দিয়ে আমরা ওদের ভবিষ্যৎ দেখি। আসলে তামিমের ব্যাপারটাকে আসলে আমি বলবো যে আসলে আপনারা প্লিজ, হ্যাঁ, ও অনেক রকমের আসলে বিভিন্ন ভাবে আসলে একটু ডিমোরালাইজ হচ্ছে। আমাদের কাজ তার পাশে থাকা, পাশে পাশে থেকে তাকে উৎসাহ দেওয়া। আমি আশা করবো আমরা সবাই তার পাশে থাকবো। তার একটা ব্যক্তিগত স্ট্যান্ড থাকতেই পারে। Thank you. ওনাদের এই যে 12 জন পরিচালক, তাদের কাছে কোনোভাবেই ওনারা করতে চায় না, রাখতে চায় না। এটা একটা পুরনো গেম, আমরা জানি। আমাদেরকে ওনারা পছন্দ করেন না, ঠিক আছে, পছন্দ না করলে ওনারা ওনাদের ব্যাপার। আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। Thank you.
জি, আমি
যারা আছেন তারা আপনাদের উপস্থিতির কথা চিন্তা করে পাঁচটি প্রশ্ন নেবে। আপনারা একজন একজন করে পাঁচটি, শুধু পাঁচটি, not out Noman.
ব্যক্তির একটা পছন্দ অপছন্দ আছে। আমি আবারও বলেছি, আমরা একই সাথে চলি। তুমি যদি যেই সংবাদ মানে মাধ্যম, মানে ওই পত্রিকার যে তুমি সাংবাদিকতা করো, এটা not that কেউ প্রথম আলো করে, কেউ খবরের কাগজে করে, কেউ ঢাকা পোস্টে করে, ঠিক আছে, কিন্তু দিন শেষে তোমরা কিন্তু কলিগ সবাই। খবর কিন্তু সংগ্রহ করো তুমি তোমার ওয়েতে, উনি ওনার ওয়েতে খবর সংগ্রহ করে, ঠিক আছে। এখন তোমার একটা ব্যক্তি আছে, অ্যাসোসিয়েশনের একটা ডিসিশন আছে, আবার তোমার ব্যক্তির একটা ডিসিশন আছে। বারবার বলতেছি যে তামিম আমাদের বাইরে না, আবার তামিম প্লেয়ারের বাইরেও না, পাশাপাশি আমরাও প্লেয়ারদের বাইরে না, কিন্তু আমাদের সমস্ত স্বার্থ, এবং আমি বিশ্বাস করি যারা আপনারা ক্রীড়া সাংবাদিক সারাটা দিনই যে পড়ে থাকেন ক্রীড়া সংবাদ সংগ্রহের জন্য, সেটা তো এই ক্রীড়ার মানে ভালো চেয়েই। আমরাও ঠিক এরকমই। এই যে প্লেয়াররা আজকে, এই যে কোয়াব বলো, এরা যে সব প্লেয়ারগুলি যারা একটু কেউ ব্যথিত, কেউ আশাহত, কি হবে কি হবে না হবে, দিন শেষে ভালোই হবে। কারণ আমরা সংগঠক, আমরা এই যে আজকে বলো ফারুক ভাই বলো, এই যে বুলু ভাই বলো, এত এত প্লেয়ারের নাম, যত নাম আছে, তারা নান্নু ভাই বলো, এরকম আকরাম ভাই বলো, তারা কোথা থেকে আজকে, তারা যে আজকে ব্র্যান্ড, তারা যে আজকে নাম হইছে, এরা কোত্থেকে আসছে? এই ক্লাবগুলি থেকেই। আমরাই তাদেরকে সুযোগ করে দিয়েছি খেলার, এবং ওনারা ওই খেলার মাধ্যমে তারা তাদের পারফরমেন্স দেখিয়েছে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন খেলার পাতার।